এখন বর্ষাকালে সব মাছের মধ্যেই মোটামুটি ডিম থাকে, আর এই ডিম দিয়ে আজকে আপনাদের তৈরি করে দেখাবো একদমই দুর্দান্ত একটি মাছের ডিমের ভাজি। এইভাবে মাছের ডিমের ভাজি আমার কাছে মনে হয় অনেকেই খায়নি। একবার হলেও মাছের ডিমের এই তরকারিটি ট্রাই করে দেখবেন, খেতে হয় দুর্দান্ত আর তৈরি করা খুবই সহজ। মাছের ডিমের এই রেসিপিটি করার জন্য তো আমি এখানে কিছুটা মাছের ডিম নিয়েছি। একটা মাছের অর্ধেকটা ডিম আমি এখানে ব্যবহার করেছি। এখন এই ডিমের মধ্যে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে একটু মিহি কুচি করে নেবেন। এর সাথে দিয়ে নিচ্ছি কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে নিচ্ছি অল্প পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর অল্প পরিমাণ নিয়ে নিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো লবণও নিয়ে নিচ্ছি। তো সবগুলো উপকরণ এখন আমি মেখে নেব। মাছের ডিম যতটুকু নিয়েছি সেই অনুযায়ী এই মশলাগুলো আমি এখানে ব্যবহার করেছি। মাছের ডিমগুলো এখন হাত দিয়ে চটকে চটকে ভালো করে মেখে নেব যতক্ষণ না এগুলো নরম হয়ে আসছে। তো মাছের ডিমগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি রান্নায় চলে যাব। চুলার মধ্যে দিয়ে নিয়েছি একটি প্যান, এর মধ্যে দিয়ে নিচ্ছি অল্প পরিমাণ তেল। তো এখন দিয়ে নিচ্ছি দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি আর দুটো সাদা এলাচ। গরম মশলার মধ্যে এগুলোই ব্যবহার করেছি। এরপর দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় হাফ কাপ পরিমাণ। তো পেঁয়াজ আপনারা অবশ্যই একটু বুঝে অ্যাড করবেন, কারণ মাছের ডিমে আরও কিছুটা পেঁয়াজ দিয়ে নিয়েছি, এজন্য আমি এখানে অল্প করে পেঁয়াজ দিয়ে নিলাম। তো পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার হলে এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ আলু কুচানো। আলুগুলোকে একটু পাতলা পাতলা করে ঝুরি করে কেটে নিয়েছি। আলুগুলোকে পেঁয়াজের সাথে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে নিচ্ছি কিছু মশলা। প্রথমে আদা রসুন বাটা দিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হলুদ নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে নেব এর মধ্যে লবণ স্বাদ মতো। তো এখন সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন আলুর সাথে একটু নাড়াচাড়া করে নেব। তো সব মশলাগুলো আলুর সাথে মিশে গেছে। এখন যে মাছের ডিমগুলো আমি মেখে রেখেছিলাম সেই মাছের ডিমটা এর মধ্যেই দিয়ে নেব। সবগুলো ডিম দিয়ে আলুর সাথে একটু মিশিয়ে নেব। মাছের ডিম সেদ্ধ হওয়ার পরে কিন্তু অনেকটা বেশি হয়ে যায়, আর এগুলোকে একটু পানি দিয়ে ভালো মতো করে সেদ্ধ করে নেব। তো সবগুলো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নেব, যে পানি দিয়ে মাছের ডিম এবং আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে। তো পানি এখানে আমি দিয়ে নিয়েছি কিছুটা। এখন ঢাকনা দিয়ে এই ডিমগুলোকে সেদ্ধ করে নেব। তো নাড়াচাড়া করে আরও কিছুটা পানি দিয়ে নিচ্ছি, কারণ মাছের ডিম সেদ্ধ হতে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি লাগে। তো সব কিছু দিয়ে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে এগুলোকে রান্না করে নিয়েছি। দেখুন পানিটা একদম শুকিয়ে এসেছে। এই পর্যায়ে এখন নাড়াচাড়া করে নেব আরও খানিকক্ষণ। ভালো মতো করে মাছের ডিম এবং আলুগুলোকে ভাজা ভাজা করে নেব। কিছুটা পানি রয়ে গেছে। এই পর্যায়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে নিয়েছি 5-6টির মতো কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে আরও খানিকক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
পানিগুলো যখন পুরোপুরি শুকিয়ে যাবে এই পর্যায়ে এই মাছের ডিমের মধ্যে দিয়ে নেব কিছুটা বাদাম। আর এই বাদাম দেওয়ার কারণে মাছের ডিমের টেস্ট হবে একদমই অন্যরকম, আর খাওয়ার সময় মুখে যখন বাদামগুলো পড়বে আরও অনেক বেশি মজা লাগবে। তো আমি এখানে এক মুঠো পরিমাণ বাদাম দিয়ে নিয়েছি, বাদামগুলো কাঁচা অবস্থায় আছে। এখন এগুলোকে ডিমের সাথে কিছুক্ষণ ভেজে নেব যাতে বাদামগুলোও ভাজা হয়ে যায়। এইভাবে মাছের ডিম একবার বাসায় রান্না করে দেখবেন খেতে দুর্দান্ত হয়। মাছের ডিমগুলো দেওয়ার পরে আরও 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি যাতে বাদামগুলোও ভালো মতো করে ভাজা হয়ে যায়। তো মাছের ডিমের এই রেসিপিটি একদমই রেডি, তৈরি হয়ে গেছে বাদাম দিয়ে মাছের ডিমের দুর্দান্ত একটি রেসিপি। মাছের ডিমের এই রেসিপিটি যদি কখনও ট্রাই করে না থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। এবং যারা নতুন এসেছেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের অনুপ্রেরণায় আমাকে আরও বেশি উৎসাহিত করে। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।